আসসালামু আলাইকুম প্রিয় সখীপুরবাসী, আপনারা জানেন কিছুদিন যাবৎ সখীপুর থানা এলাকায় বিভিন্ন জায়গায় উঠতি বয়সের ছেলেপেলেদের মোটরসাইকেল দুর্ঘটনার কারণে কয়েকজন ছেলে মারা গেছে, যার ফলে অফিসার ইনচার্জ মহোদয় নিজে আজকে সখীপুর থানার সামনে বা আরও বিভিন্ন জায়গায় চেকপোস্ট শুরু করেছেন। এই চেকপোস্ট এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে চলবে, যাতে উঠতি বয়সের ছেলেপেলেরা ওই আপনারা দেখতে পারতেছেন চেকপোস্ট চলতেছে থানার সামনে। হেলমেট, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত যে সকল মোটরসাইকেল আছে সব আটক করা হচ্ছে। স্যার, আপনি এই চেকপোস্টের বিষয়ে কিছু বলেন স্যার।
জি, আসসালামু আলাইকুম প্রিয় সখীপুরবাসী, আমি অফিসার ইনচার্জ সখীপুর থানা, সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। বিগত রমজান মাস থেকে শুরু করে ঈদের 3-4 দিন পর পর্যন্ত আমি লক্ষ্য করেছি বা আপনারাও লক্ষ্য করেছেন যে এখানে হেলমেটবিহীন যতগুলো হুন্ডা চলেছে তার ম্যাক্সিমাম যুবক ছেলেরা দুর্ঘটনার শিকার হয়েছে, যেমন এবং এ পর্যন্ত 8 জন যুবক মারা গেছে বিভিন্নভাবে এই রোজার মাসে। আমরা কখনোই কাম্য, এটা আমাদের কাম্য নয় যে কোনো মায়ের সন্তান মারা যাক আর সেই মায়ের বুক খালি হোক। এরই প্রেক্ষিতে আমরা উদ্যোগ নিয়েছি যে হেলমেটবিহীন যারা হুন্ডা চালাবে তাদের হুন্ডাগুলো আমরা ধরে থানায় রেখে দিব এবং পরবর্তীতে ন্যূনতম পক্ষে 1 মাসের জন্য আমরা এটা থানায় রাখব। আমি আশা করি এই ব্যাপারে আপনারা কেউ তদবির করবেন না। দয়া করে আমি আবার অনুরোধ করব, হুন্ডা ধরার পরে কেউ তদবির করতে আসবেন না, আমি আপনাদের তদবির রাখবো না, আপনি যেই হন। ধন্যবাদ সকলকে।